আমার জীবনটা না প্যান্ডেলের রকম, উপরটা চকচকে আর ভিতরে বাঁশে বাঁশ রে বাপ, বুঝলে না, বিরাট কষ্ট রে বাপ, বাঁশে বাঁশ।
এই শুনছো, তোমার পছন্দের যে সবজি রান্না করবো, কি খাবে বলো?
পালং শাক করে দাও।
ছাগল নাকি? বলো না কি রান্না করবো।
মাছ করে দাও।
যাই তাই কথা, বলো কি রান্না করবো।
তোমার কি পছন্দ?
আলু ভাতে ভালো পাই।
তাহলে জিজ্ঞাসা করছো কেন?
কি গো, একটা কথা বলবো শুনবে?
বিয়ের পর থেকে তো শুধু শুনেই যাচ্ছি।
আর কি মেরো না, শোনো না।
ঠিক আছে বলো।
আচ্ছা, স্বামীর চোখে বউদের কখন বেশি সুন্দর লাগে?
দেখো, স্বামীর চোখে বউকে সবসময়তেই সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
অন্যের বউ দেখবি না, অন্যের বউ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই, তুমি বাসনগুলো কখন মাজবে?
তুমি কি ভেবেছো তোমার কথা মতো বাসন মাজবো?
এইবারে তোকে খাবো।
আগে আমি ঝাড় দেবো, তারপরে বাসন মাজবো।
এলো ভাই, এলে হাসি পঞ্চাশ টাকা লে।
কি ব্যাপার বে, তোর শরীর আজ মনে হচ্ছে দরদে উইতলা উঠছে।
আজকে কি বার?
বৃহস্পতিবার।
হ্যাঁ তো ওই রকম প্রত্যেক বৃহস্পতিবারে ফকির ফাকরাকে আমি দু দশ টাকা দান করি।